বন্ধুরা, এখন কথা বলবো রিয়াল মাদ্রিদকে নিয়ে। UEFA Champions League Final 2024-এ ইতিহাস গড়ল রিয়াল মাদ্রিদ। ডর্টমুন্ডকে হারিয়ে ১৫তম চ্যাম্পিয়ন্স লিগ জিতল ইউরোপের রাজারা। ইতিহাস তৈরি করল রিয়াল মাদ্রিদ। ১৫তম চ্যাম্পিয়ন্স লিগ জিতল স্পেনের ক্লাব। ডর্টমুন্ডকে ২-০ গোলে হারালো তারা। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, ইতিহাস তৈরি করে ফেললো রিয়াল মাদ্রিদ। ৯ মিনিটের ঝড়ে উড়ে গেল ডর্টমুন্ড। প্রথম ৭০ মিনিটে খেলায় বেশি সুযোগ তৈরি করেছিল জার্মানি ক্লাব, কিন্তু ঠিক সময়ে ঠিক কাজটা করলো রিয়াল মাদ্রিদ। ফুটবলের গোলই শেষ কথা বলে, সেটাই করে দেখালো তারা। ৯ মিনিটের মধ্যে জোড়া গোল করে খেলার ফল নিশ্চিত করে নিলেন রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগে ১৮ বার ফাইনালে উঠে নিজেদের ১৫তম ট্রফি জিতল স্পেনের ক্লাব। আরও একবার রিয়াল প্রমাণ করে দিল তারাই হচ্ছে ইউরোপের রাজা। বন্ধুরা, রিয়াল মাদ্রিদকে একসময় ইউরোপের রাজা বলা হতো। ১৯৫৬ সাল এই প্রতিযোগিতা শুরু হওয়ার পর থেকে টানা পাঁচবার ট্রফি জিতেছিল তারা। আরও একবার জিতেছিল ১৯৬৬ সালে। ষষ্ঠ ট্রফি জেতার পরে ৩২ বছর অপেক্ষা করতে হয়েছিল তাদের। কিন্তু গত ১০ বছরে ছবার ইউরোপের সেরা হয়েছিল তারা। তাই আরও একবার ইউরোপের রাজার খেতাব জিতেছিল। যদিও ম্যাচটা শুরু থেকে দেখাচ্ছিল অন্যরকম। খাতায় কলমে রিয়াল অনেকটাই শক্তিশালী হলেও ম্যাচের প্রথমার্ধে দাপট দেখায় ডর্টমুন্ড। খেলা শুরুর পরে দর্শক ঢুকে যাওয়ার কিছুক্ষণ পরেই বন্ধ হয় খেলা। শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলে শুরু করে ডর্টমুন্ড। রণক জমাট রেখে আক্রমণ হয়ে ওঠে রিয়াল মাদ্রিদ। ভাবেনি শুরু থেকে ডর্টমুন্ড এতটা আক্রমণে উঠবে, কিন্তু অবাক হয়ে গেল তারা। তবে যাই হোক, রিয়াল মাদ্রিদ তার আসল কাজটা করে দিল। ২ গোলে ম্যাচ জিতে ইউরোপের রাজার খেতাব জিতে নিল তারা। তো এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।